হাই, কেমন আছো সবাই? তো এটা কাকার আইবুড়ো ভাতের দিন সকালবেলায় অফিস টফিস অ্যাবসেন্ট করে ঘুমোচ্ছিলাম। তো তারপর ঘুমোতে তো এরা আমাকে কেউ দিল না, সকাল সকাল জোরে জোরে গান বাজছিল আর এরা সবাই মিলে কি করছিল, মানে কি বলবো, মানে জ্বালাচ্ছিল। যাই হোক, তারপর স্নান টান করে ফ্রেশ হয়ে উপরে চলে গেলাম একটু কচুরি খেতে। সরি, কচুরি না, লুচি তরকারি করেছিল, দারুণ করেছিল। এই লুচি তরকারি যেটা এই মানে রান্নার ঠাকুরের হাতের হয় না, সেটা একদম ওই টেস্টটা ঘরে আমি পাই না, কোনোভাবেই পাই না। যেরকম ওই রাস্তার কচুরির টেস্ট পাওয়া যায় না, সেমভাবে। যাই হোক, আর এই হচ্ছে দাদু যে সব তদারকি করছিলেন। তারপর আমি রেডি হয়ে চলে গেলাম বেরিয়ে পড়াতে। তো সকালে যেহেতু আইবুড়ো ভাতটা হতে দেরি দেরি ছিল, চলে গেছিলাম পড়াতে। পড়িয়ে বেরিয়ে এত মেকআপের জিনিস আর আইব্রো করে চলে এলাম হচ্ছে বাড়ি। বাড়ি এসে দেখি কাকা তখনও রেডি নয়, কাকা গেছে সেলুনে। কাকা নিজের রূপচর্চা করতে গেছে সেলুনে বিয়ের আগের দিন। তো আইবুড়ো ভাত হতে দেরি হচ্ছিলো, তো ততক্ষণে এইদিকে দেখো সবাই খেতে বসে গেছে। তো সবাই এদিকে এক এক করে খেয়ে নিচ্ছিলো, আর ওর বাড়ির কাজ পুকুলি ও আগেই খেতে বসে গেছে, তার জন্য ওর আমি একটু পেছনে লাগছিলাম। এই করতে করতে সবাই আস্তে আস্তে খাওয়া দাওয়া করলাম। রান্না খুবই দারুণ ছিল, সত্যি কথা বলতে কাকার বিয়েতে চুটিয়ে খেয়েছি, এটা সত্যি রান্না দারুণ ছিল। যাই হোক, তারপর চলে এলাম ঘরেতে। এই দেখো পাখিগুলো আর মাছগুলো, মানে ওদেরকে আর কেউ খেতে বলছে না। তারপর শুরু হয়ে গেল কাকার আইবুড়ো ভাত। তো একে একে সবাই একটু করে পায়েস খাইয়ে দিচ্ছিল, আর কাকার পাশে বসে আছে ওটা হচ্ছে মানে নিতবর। আমি জানি না তোমাদের কার কার বাড়িতে এরকম নিতবরের কনসেপ্ট আছে, যার যার আছে অবশ্যই জানাবে। তারপর সন্ধেবেলায় আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। তারপর উঠে আমি আর ভাই মিলে বেরিয়ে গেলাম হচ্ছে ডাক্তার দেখাতে। আমার শরীরটা খারাপ, মানে আমার শরীর মাঝে মাঝেই খারাপ হয়ে যায়, কিছু করার নেই। তো ডাক্তার দেখানোর জন্য গিয়ে বসেছিলাম। তারপর ডাক্তার দেখিয়ে বাড়ি এসে একটু কাজ ছিল, কাজ টাজ করে বসে পড়লাম স্কিন কেয়ার করতে। এই দেখো এইটা কবে কেনা, সেই পড়েই আছে গোটা প্যাকেটটা, বাট এটার এক্সপায়ারি ডেট হয়ে গেছে দু হাজার চব্বিশেই। তো যথারীতি আমাকে এটাকে এইভাবে জাস্ট উড়িয়ে দিতে হলো, আর কিচ্ছু করার নেই, জাস্ট ছুঁড়ে ফেলে দিলাম, মানে কিছু করার নেই। যাই হোক, এইগুলো আজকে কিনলাম। একটা হচ্ছে বায়োটিকের টোনার, যেটা বললাম দুপুরবেলায় কিনেছিলাম। তো বায়োটিকের টোনারটা বেশ আমার ভালো লাগতো, মানে আমি এতদিন তো মামা আর্থের ইউজ করতাম টোনারটা, বাট এটা বায়োটিকের ইউজ করছি এখন। আর এটা হচ্ছে কালার বারের একটা কি বলে সিরাম। সিরামটা কিন্তু খুব ভালো, আমি এখন ডেলি ইউজ করছি সকালে রাতে। সিরামটা আমার খুবই ভালো লাগছে, আর আমার মনে হচ্ছে যেন আমার স্কিনটাকে একটু ভালোভাবে স্কিনের সাথে যাচ্ছে। এগুলো আমার অফলাইনে কেনা, দোকান থেকে আমাকে সাজেস্ট করেছিল, তো আমি একবার জাস্ট সাজেশনটাকে দেখলাম মেনে কি হয়।
সত্যি কথা বলতে আমার স্কিন কেয়ারটা একটু এবারের কস্টলি পড়ে গেছে। এই সিরামটার দাম একটু বেশি, আমি এতটা দামি সিরাম ইউজ করি না, বাট হ্যাঁ কোয়ালিটিটা খুবই ভালো। আর এটা মামা আর্থের একটা অ্যাপেল সাইডার, অ্যাপেল সাইডারের ময়শ্চারাইজারটা, এটা আমি অনেক দিন ধরেই লাগাই। আর এই হচ্ছে একটা নেল পালিশ, যেটা আমাকে কালার বারের ওই সিরামটার সাথে ফ্রিতে গিফটে দেওয়া হয়েছিল। আর এই যে নেল পালিশটা পরেছি, এইটা আমি জাস্ট অর্ডার করেছিলাম, কারণ আমি মেহেন্দি অর্ডার করছিলাম জেপ্টো থেকে। তো মেহেন্দির দাম এত চাইছিল, মানে ডেলিভারি চার্জ এত পড়ছিল কম হওয়ার জন্য টাকাটা, তার জন্য আমি নেল পালিশটাও অর্ডার করে দিয়েছিলাম। আর তারপর আমি মেহেন্দি নিয়ে বসে গেছিলাম মেহেন্দি পরতে। শুরুটা আমি করেছিলাম, তারপর বাকিটা আমাদের বাড়ির একদম উপরে ফ্লোরেতে একটা মেয়ে থাকে, মেয়েটা সবে ক্লাস টুয়েলভের এক্সাম দেবে, বাচ্চা মেয়ে। ও খুব সুন্দর মেহেন্দি পরায়, দেখো আমাকে কি সুন্দরভাবে পরিয়ে দিয়েছে। তো ওর কাছে গিয়ে আমি বাকিটা পরছিলাম। সামনের দিকটা ভরে ভরে পরার চেষ্টা, মানে যেটুকুনি আর কি হয়, আর পেছনের দিকটা আমার আর ধৈর্য ছিল না। লাস্টে ডান হাতটায় ওকে বলেছিলাম যে একটা ফুল করে জাস্ট আমাকে ছেড়ে দে, আমি আর পারছি না। তারপর চলে আসার পর এই যে পুকুলি আমাকে খাইয়ে দিচ্ছিল, কারণ আমার হাত ভর্তি মেহেন্দি। তো মেহেন্দির ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো আর সাবস্ক্রাইব করো চ্যানেলটা। টাটা।